সকালবেলা ছাদ বাগানে গেলে আমার কাছে খুবই ভালো লাগে। সকালবেলা ছাদ বাগানে গিয়ে দেখলাম লেবুটা বড় হয়েছে, তাই আমি একটা লেবু তুলে নিলাম, সেই সঙ্গে একটা ডালিমও পেরে নিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, ডালিমগুলো অতিবৃষ্টির কারণে পচে গেছে। আর কিছু বরবটি নিয়ে আসলাম। এই যে দেখো, এর আগেও বরবটি আমি হারভেস্ট করেছি, আজকেও এতগুলো হারভেস্ট করলাম। আসলে বরবটিগুলা অনেক হয়েছে, তো আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আল্লাহর নিয়ামত শুকুর করে শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করছি। নাস্তায় ছিল আমার আজকের আলু ভাজি, ডিম আর রুটি। তো এই দিয়ে আমি নাস্তাটা সেরে নিলাম। বাচ্চারা আজকে বেড়াতে যাবে ওর ফুফাতো বোনের বাসায়, তো ভাবলাম যে আমরাও একটু ভারী কিছু খাবার রান্না করি, যেহেতু তোমাদের ভাইয়া আর আমি দুজনেই বাসায়, দুই বাচ্চা আর ওর দাদু চলে গেছে ওর ফুফাতো বোনের বাসায়। আর আমি আবার একটু অল্প একটু পোলাও রান্না করে নিয়েছি আর একটু গরুর মাংস রান্না করেছি। আসলে গরমের মধ্যে রান্নার কোনো ভিডিও করতে ইচ্ছা করে না, রান্না করতে করতে কেমন যেন ঘেমে নিয়ে একাকার এমন অবস্থা হয়ে যায় যে আর অন্য ভিডিও করা মন মানসিকতা থাকে না। তাই রান্নার ভিডিও ইদানিং একদমই করতে ইচ্ছা করে না, করা হয় না বললেই চলে। তো যাই হোক, এই যে গরুর মাংসটাও রান্না করে নিয়ে আসছি, রান্না আমার শেষ। তো সেইটারই কিছুটা অংশ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছো, লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আমি কিছুটা সেমাইও রান্না করে নিয়েছি, আর সকালের কিছুটা ভাতও ছিল, সেগুলাই মানে রেখে দিয়েছি। এখন যে যা খায়, ও তোমাদের ভাইয়া আবার পোলাও বেশি একটা পছন্দ করে না, তারপরও রান্না করে নিয়েছি। দুজনেই যা খাওয়ার খাবো আর যা থাকার থেকে যাবে, কোনো সমস্যা নাই। এই যে সেমাইও রান্না করা শেষ। তো এই ছিল আমার আজকের এই ভিডিও, পোলাও, গরুর মাংস, এর সাথে আর অন্য কিছু রান্না করি নাই, যেহেতু অনেক গরম, এই দুইটা খেলেই হাঁসফাঁস করবে, কারণ গরমের মধ্যে পোলাও মাংস খেলে অনেক গরম লাগে, আর গরুর মাংস খেলেও কিন্তু প্রচণ্ড গরম লাগে। গরুর মাংসের একটা আলাদা গরম আছে, সেটা খেলে কিন্তু খুবই গরম লাগে, যারা খাও তারা জানো কম বেশি সবাই। তো এই ছিল আমার আজকের এই ছোট্ট ভিডিওটা। বিকেলবেলা বসেছিলাম, আমার ছোটো ভাইয়ের বউ ও আবার পেঁয়াজও নিয়ে আসছে পাকোড়া। তো বলল যে ভালোই লাগতেছে যে একজন তৈরি করে দিলে। আমি বললাম যে হাসতে হাসতে একজন তৈরি করে দিলে কিন্তু খেতে ভালোই লাগে। আসলে অনেক সময় দেখা যায় নিজে তৈরি করে খেতে খেতে মনটা মানে তখন আর খাওয়ার ইচ্ছা থাকে না, তৈরি করতে করতে ইচ্ছাই থাকে না। একজনে তৈরি করে সামনে দিয়ে গেলে তো মাঝে মাঝে খেতে মন্দ হয় না। তো ও হাসছে, তো ভালোই লাগছে খেতে। আজকের ভিডিও।